গাইস, আমি এখন ফ্রাইড রাইস বানাচ্ছি। তো আমার ফ্রাইড রাইসের ভেজিটেবলসগুলো একটু রোস্টেড করে নিয়েছি, এখানে ডিমটাও ভেজে নিয়েছি, চালও রেডি। চিংড়ি মাছটা একটু কি করে নিতে হয়, ফ্রাইড করে নিতে হয়, নিচ্ছি। তো আমার বড় এখানে আবার আমার কিউটি বিউটি, কি বানাচ্ছ তুমি?
I'm making lemonade.
Lemon juice?
Iftar, yeah.
Iftar?
Yeah.
For who?
Her sister.
Okay, you care about sister, I know. সে এখন সিস্টারের জন্য লেমন জুস বানাচ্ছে।
I made her a bracelet already.
Okay, so মামি বানাচ্ছে ফ্রাইড রাইস অ্যান্ড সিস্টার বানাচ্ছে lemon juice, right?
Yeah.
Okay, সব কিছু রেডি। শ্রিম্প, চিংড়ি মাছ, অনেক বেশি আমার কাছে ভেজিটেবল ছিল না, ক্যাপসিকাম ট্যাপসিকাম অনেক কম ছিল। সো যা আছে তাই আমি বানাই দিচ্ছি। তো পেঁয়াজটাকে এখন আমি রোস্টেড করব।
Mom,
basmati rice রান্না করা, এগুলোকে আমি রান্না করে ফ্রিজে ঠান্ডা করে নিয়েছি। তারপরে এগুলোকে আমি ভেজিটেবলের সঙ্গে মিক্স করবো এখন। আশা করি অনেক মজা হবে, কারণ আমার মেয়ে রোজা আছে, তার জন্য আমি বানাচ্ছি, অনেক ভালো হবে ইনশাআল্লাহ।
Mom, come.
Yes, আরেকজন কি হয়েছে? তোমার juice already ready হয়ে গিয়েছে।
Taste
Okay, I'm ready.
Taste my one. Taste it to see. See if it's that sour.
Wow, it's sour, sweet and really, really yummy, Mom.
Yeah.
Yeah, because you made whatever you made is really, really, really yummy. I know.
I just need one.
Okay. Taste বাড়াই দিবে। এটা হচ্ছে is not a butter, এই বাটারটা হচ্ছে ফ্রাইড রাইসের test অনেকটা বাড়ায় দেয়।
It's butter for,
আমি fried রাইসে অলওয়েজ এই বাটারটা ইউজ করি। সো এখন আমি বাটারটা দিয়ে তেল চালটাকে অনেকটা নেড়ে চেড়ে নিব।
oh my gosh. I need
দেখি, এটা আমি একটা বাটার নিব, বেশি করে বাটার দিব, তাহলে মজা হবে ফ্রাইড রাইস। এটা একদমই ফ্যাট করবে না। It's not a butter, but
fat. Really fat.
it's really yummy, tasty and healthy. So roasted vegetables, চিংড়ি মাছ, carrots and egg, everything আমি রাইসটার সঙ্গে মিক্স করে নিচ্ছি। এখন নিয়ে একটু জাল করে হালকা একটু ঢেকে দিলেই হয়ে যাবে, অলমোস্ট হয়ে গেছে। ঝটপট ফ্রাইড রাইস হোমমেড, আশা করি এটা ভালো লাগবে ইনশাআল্লাহ। টেস্ট বাড়াই দিবে আল্লাহ।
Got the one.
So আরেকটা ইনগ্রেডিয়েন্ট হচ্ছে ফ্রাইড রাইসের জন্য, যেটা হচ্ছে অনিয়ন লিভ। এই অনিয়ন লিভটা দিলে কিন্তু আরও অনেক মজা হয় ফ্রাইড রাইস। সো আমি এটা একটু পরেই কেটে দেব। তো এই তো আমার ঝটপট ফ্রাইড রাইস হয়ে গিয়েছে। সো আমার সন্তানের জন্য আমি অনেক কিছু করার চেষ্টা করি যাতে করে তারা ভালো থাকে। তো এক ভাই আমাকে কমেন্ট করেছে, বিদেশে আমি আমার বাচ্চাদেরকে লালন পালন করছি, তারা আমাকে কখনো খাওয়াবে না, পড়াবে না, দেখবে না। তো সেই ভাইকে বলতে চাই যে ভাইয়া, আমি কখনো আমার সন্তানের আশায় নাই। আমি আমেরিকাতে থাকি, আমি এখানে জব করি, আমারটা আমি টেক কেয়ার করতে পারবো ইনশাল্লাহ। Don't worry about. কিন্তু আমি আমার বাচ্চাদেরকে অনেক ভালোবাসি, তাদের জন্য আমি করে যাব ইনশাল্লাহ।